কোনটা নেবেন? আজকে আমি দুটি প্রাইভেট নিয়ে আসছি। এতদিন তো আমরা হাইজের ভিডিও দিছি, আজকে সামনে ঈদ, ঈদ রমজান শেষে ঈদ, ঈদ উপলক্ষে যারা প্রাইভেট কার নিয়ে বাড়ি যাবেন তাদের জন্য এই দুটি গাড়ি বিসমিল্লাহ কারের নিউ কালেকশন। তো চলুন আমরা বাম সাইডের গাড়ির বর্ণনা দেই। এটা দুই হাজার জি করল্লা গাড়ি ভাই, টয়োটা জি করল্লা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ একটি গাড়ি। আমি যদি পুরা গাড়িটা ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আছে। বাম সাইডের হেডলাইট দেখছেন, এটা অরিজিনাল অবস্থায় আছে। ডান সাইডের হেডলাইটটাও মাশাআল্লাহ অরিজিনাল অবস্থায় আছে। আপনার উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি লাগে লাগানো আছে, সাথে একটা স্টিল বাম্পার, সামনের গ্লাসটা আছে আর একেবারে জাপান অরিজিনাল যে গ্লাসটা সেটা নাই, কপি অরিজিনালটা লাগানো আছে। আপনার বাম সাইড থেকে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন যে ভিতর সাইড বা এই দেখেন ভিতর সাইডটা আমি বাম সাইডের দিকে দেখাই যে জি করল্লা গাড়ি, ভিতরে বিস্কিট কালার। জি করল্লা কীভাবে বুঝবেন? এই যে নিকিলের হ্যান্ডেল থাকবে, থাকবে লিভারে নিকিল থাকবে, হ্যাঁ ইয়া হ্যান্ড ব্রেকের নিকিল, হ্যাঁ এটাই হলো জি করল্লার একটা অপশন। ভিতরটা দেখেন একদম মাশাআল্লাহ কত সুন্দর বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার সিট লাগানো আছে, এসি থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু আপডেট আছে বা ঠিক আছে। পিছনের গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল আছে, এটা কোনো কপি টপি নাই, অরিজিনাল। ব্যাকলাইটগুলো আমরা ফাটা ছিল, নতুন লাগাই দিছি। ডান সাইড বাম সাইডের যে ব্যাকলাইট এগুলো আমরা লাগাই দিছি। জি করল্লার অপশন হলো আপনার ব্যাক ডালায় থাকবে দুটি লাইট, হ্যাঁ দুই পাশের দুটি লাইট থাকবে। উনত্রিশ সিরিয়াল একটা আছে, নতুন একটা স্টিল বাম্পার লাগানো। আমি যদি ডান সাইড থেকে পিছনের সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে মাশাআল্লাহ কত সুন্দর কন্ডিশন। এত সুন্দর কন্ডিশন গাড়ি জি করল্লা এখনও দুই হাজার পাঁচের কোথাও পাবেন না, শুধু পাবেন একমাত্র বিসমিল্লাহ অটো কারে। যদি আসেন তাহলে দেখতে পারবেন যে কতটা ফ্রেশ। আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দেবো আজকে, যে ইঞ্জিন কন্ডিশনটা কত সুন্দর আছে। হুম পুরা গাড়ি আপনারা হ্যাঁ দেখছেন ঘুরে। এখন আমি যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই দেন নিউ শুভের একটি ইঞ্জিন, পাশে তো নিউ শুভই, আপনি নিউ শুভের ইঞ্জিন আছে লাগানো গাড়ির সাথেরটাই, এখনও একদম এসি এত ঠান্ডা বলার মতো না। আপনার দুই হাজার পাঁচের মডেল টয়োটা জি করল্লা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। গাড়িটি আস্কিন প্রাইস দিচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমার ডান পাশে টয়োটা প্রোবক্স দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি। আমরা বাইরে যে রিক্সার ঘষা মাসা ছিল, হ্যাঁ সেক্ষেত্রে আমরা পুরা গাড়ি টাচ আপ করেছি, ছাদ চিপা চাপা বাদে। হুম সামনের গ্লাসটা আছে মাশাল্লাহ অরিজিনাল, কপি অরিজিনাল আছে, মানে একদম জাপান অরিজিনাল নাই। রোজা থেকে তো মিশা কথা কওয়া যাবে না, যেটা সত্য এটাই বলতেই হইব ভাই। সাইফুল ভাই কথা বলছেন? এই দেখেন ভিতর সাইডটা একদম ফুল ফ্রেশ, সিলিং থেকে শুরু করে এভরিথিং সব কিছু সুপার কন্ডিশন, সিএনজিতে কনভার্ট করা, নাইনটি বোতল দিয়া। পিছনে ব্যাকলাইট লাগাই দিছি নতুন।
এই দেখেন, যারা মালামাল কেরাই করবেন তাদের জন্য এই গাড়িটি, এয়ারপোর্ট বলেন, কোম্পানি বলেন, যে কোনো জায়গায় আপনার মালামাল টানাটানি করবেন তাদের জন্য এই টয়োটা প্রোবক্স ছাব্বিশ সিরিয়ালের একটি গাড়ি, একদম ফুল ফ্রেশ। দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো যাই ঝামেলার মধ্যে নাই। নেবেন আর চালাইবেন, কোনো কাজ কাম করতে হবে না, সব কাজ আমরা করে দিছি ইনশাল্লাহ, দুইটা টাকার কামও করতে হইব না। যারা এই ঈদে বাড়ি যাবেন, সামনে আহেন সাইফুল ভাই, যারা এই ঈদে বাড়ি যাবেন ভাবছেন একটি প্রাইভেট কার নিয়ে, আমরা কিন্তু বাইকের দামও গাড়ি দিয়ে দিছি, পাঁচ লক্ষ টাকা আমাদের প্রাইভেট আছে আমাদের কাছে, ইনশাল্লাহ নিতে পারেন। ডাইন সাইডে যে প্রোবক্স গাড়ি দেখছেন, টয়োটা প্রোবক্স দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটি আপনি নিতে পারবেন নয় লক্ষ পঞ্চাশ হাজার, এটা আস্কিন প্রাইস। আপনি এসে দেখে টাইল দিয়ে দামাদামি করে নিতে পারবেন। তো আমাদের বিসমিল্লাহ অটো কারের চলে আসবেন, আমাদের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই, সোরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগুলি সুন্দরবন কুরিয়ার সামনেই আমাদের অবস্থান। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।